হ্যালো বাবুর্চি রাশেদ ভাই,
হ্যাঁ, কে বলছেন?
আমি উবায়দুলের বউ বলছি।
কোন ওবায়দুল?
আরে এই যে কিছুদিন আগে যে মাদারগঞ্জে কাজ কইরা গেলেন,
ও আচ্ছা, কোন এলাকা একটু বলবেন?
নয়াপাড়া, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার রান্না এত যে সুস্বাদু,
হ্যাঁ হ্যাঁ।
আপনি মানুষটা যেমন সুন্দর, আপনার রান্নাটাও তেমনই সুন্দর।
এই কি বলতেছেন আপনি?
কেন লজ্জা পান?
লজ্জার কথা বলে লজ্জা পাইব না, আপনার দরকার কি একটু বলবেন?
আমার একটা অনুষ্ঠান আছে,
কই তারিখে, কবে?
এই তো দুদিন পরে, পরশু।
পরশু? কয়শো মানুষ?
হুম, মানুষ দুইজন।
দুইজন মানে?
হ্যাঁ, আপনি আর আমি।
হেই, এসব কি বলেন আপনি?
না, আমার তো আর স্বামী নাই এখানে, স্বামী তো বিদেশে না, তো আপনি আর আমি খাবো।
মাথা ঠিক আছে আপনার?
মাথা ঠিক আছে কি? যেমন ধরেন রান্নাটা তেমন কঠিন না, মনে রান্না।
আপনি কি আমার সাথে মজা করতেছেন?
আপনি মনে মনে রান্না করবেন আর আমি খাবো।
আপনি কি পরিচিত কেউ?
না না, পরিচিত পরিচিত কেউ না, দুঃসম্পর্কে আর কি। যেমন আপনি আমারে ভাবি বলে ডাকলেন বা ডাকতেন।
না, কাজের জন্য ফোন দিলে তো এসব কথা আপনি বলতেন না।
আচ্ছা ভাই, এটা কি কাজ না বলেন? এর এর মানে এর বিনিময়ে আমি আপনাকে টাকা দিব, আপনি রান্না করলে যেমন টাকা পান।
শোনেন শোনেন, আমি আপনার বলি, আমি বাবুর্চি হয়েছি রান্না করার জন্যই। না, আপনি যেটা বলতেছেন সেই রান্না করা তো আমার পক্ষে সম্ভব না।
ও, সম্ভব না? টাকা দিলে তো সবই সম্ভব হবে না।
না, টাকা দিবেন ঠিক আছে, কিন্তু আমার কথার ভিতরে রহস্য কিছু লুকাই আছে, বুঝছেন? দুইজন মানুষের রান্না, মনে রান্না, এইগুলা কিরম জানি শোনা যায় না।
ও ধরে নেন ওইটা মনে রান্নাই, মনোযোগ দিয়ে রান্না করবেন, মনে রান্না হবে না?
তাও অথচ ঠিক আছে, কিন্তু আপনার কথাবার্তার ভিতরে কিরম জানি অস্বাভাবিক কিছু লক্ষ্য করতেছি।
লাগবে তো, কারণ আপনি যে সুন্দর মানুষ, আপনার কাছে সবই অস্বাভাবিক মনে হবে।
আমি সুন্দর আপনাকে বলবো?
কি, আমি দেখছি, আমি আপনার আপনার
শোনেন, আমি রান্নাটা হয়তো বা ভালো করি, কিন্তু মানুষটা তো কালো।
মানুষ কালো হলে কি হবে, মানুষের মধ্যে যে একটা বলতে হইব এটাও।
কি বলবেন না বলবেন আমি তো জানি না।
না, এটা না বলে যদি আপনাকে আমি সরাসরি সামনাসামনি বলি তাহলে হয়তো বা ভালো হয়।
আসলে আপনি মানে ভালো করে পরিচয়টা একটু দিলে হয়তো বা আমি বুঝতে পারতাম আপনার সাথে মজা করতেছেন নাকি এমনি।
ভাই, আমি আপনার সাথে কোনো মজা বলতে আমি কিচ্ছু করি না। আমি তো বললাম যে আমি উবায়দুলের বউ, স্বামী বিদেশ, আপনার হাতে রান্না খাইয়ে আপনার দেওয়ানা হয়ে গেছি। আপনার আপনার হাতের রান্নাটাও আমার কাছে খুব ভালো লাগে, আপনাকেও খুব ভালো লাগে।
আপনার মনে হয় মাথায় সমস্যা আছে। আপনি বলতেছেন আপনার স্বামী বিদেশে থাকে, ওয়াইদুলের বউ, স্বামী আছে, তারপরও আমার তো প্রশংসা করতেছেন।
হুম। আরে ও তো বিদেশ থাকে, ওর প্রশংসা আগে করছি, এখন তো আর মানে ওর সাথে চলাচলও নাই। শুধু কথা কথা ভালো আছে, সমস্যা নাই, কিন্তু আপনারে দেখছি, আপনার হাতে রান্না খাইছি, আপনিও সুন্দর, অনেক সুন্দর।
দেখেন, মজা করার সময় আমার হাতে নাই, আমার হাতে অনেকগুলা কাজ আছে, ঠিক আছে? আপনার আসলে মূলত দরকারটা কি? এসব পেশাল বাদ দিয়ে ভালো কথা বলেন। আসলে আমি রান্না করি, বাবুর্চি মানুষ, ব্যস্ত থাকি, বুঝছেন? হাজারে কথা করার সময় আমার হাতে নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আসলে আমার দরকারটা কি, আসলে আমার দরকার হয়েছে আপনি, আপনাকে খুব আমার দরকার। আসতে পারবেন
কেমনটা লাগে, আপনি কি আউল তাউল কথা বলতেছেন, কোথায় যাব বলেন তো?
আমার বাসায়?
আপনার মনে হয় সমস্যা আছে।
এই আপনি সমস্যা সমস্যা করেন কি? আপনার মুখে শুধু এই সমস্যাটা ছাড়া আর কিছু নাই।
না, আপনি আমার মনে হয় আমার সাইটগুলো নষ্ট করবেন, বুঝছেন? আমি মানে শুনেন, আমি গরিব মানুষ, বাবুর্চিগিরি করে খাই, ঠাকে রান্না বান্না করি।
শুনেন,
এরকম এখন যদি সইরা যায় যে মানুষের বউয়ের সাথে আমি কথা বলি, ওদের সাথে কোনো কিছু আমার চলতেছে, তাহলে দেখেন আমার কিন্তু পেটে নাথি পড়বো।
আপনার পেটে নাথি দিব না। আপনি বললেন না যে আপনি গরিব, আপনাকে আমি অনেক বড় লোক বানাই দিব যদি আপনি আমার সাথে দেখা করেন আজকে বা আমার বাসায় আসেন।
শুনুন, আমি আসলে প্রয়োজন ছাড়া কারোর সাথে দেখা করি না, বুঝছেন?
আচ্ছা, আপনার প্রয়োজন দরকার, আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমি একটা আজকে অনুষ্ঠান দিব। তো বেশি না, 10 জন মানুষ খাওয়াবো, আপনি রান্নাটা কইরা দিবেন, আসেন। এটাতে মনে করেন আমার প্রয়োজনটুকু আমি কাজ করব।
আমার তখন ভয় লাগতেছে।
কেন?
ভয় লাগবে না? প্রথম বললেন দুইজন মানুষ আপনার, আমি এখন দশজন মানুষ। এই দশজনের সাথে কি আমার ফোন দিয়ে ডাইকে নিয়ে যায় কি দশজনের সাথে মাইর খাওয়াবেন?
না যে, তাহলে আসেন আপনি আর আমি মার খাওয়াবো কেন?
না, আপনার মতলবটা তো ভালো লাগতেছে না।
আচ্ছা তাহলে আমি যাই,
আপনি আসবেন? আপনি আমার বাড়ি চিনেন?
ঠিকানা দিবেন?
আমি রাস্তাঘাটে কারোর সাথে কথা বলি না, বাড়ির আসার মতো প্রসেস নাই।
আচ্ছা কারো বাসায় নেবেন তাহলে।
এই চুপ করেন তো, মজা করেন না তো, এমনি মন মাজার।
আপনার সাথে আমার দেখা না করলে না হবে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আপনি বুঝতেছেন না?
এই আপনি আমার নাম্বার কই থেকে পাইছেন?
ওই যে আপনি যে কার্ড ছিল না,
হেই রে,
যে আমি তো আপনাকে বলছি যে ভাই আপনার নাম্বারটা দেন, আমার যদি কোনো কারণে অনুষ্ঠান হয় তাহলে আমি আপনাকে ডাকবো।
ও আপনি সেই পাগলি।
আর কেন আপনাকে দেখে মনে হয় আমি পাগলি?
পাগলি তো, উলুং বুলুং মাথার চুল আপনি।
কি বলেন? আচ্ছা ওটা উলুং ভুলুং করে রাখছে, আপনি একটু আশ্রয় দিয়ে সোজা করে দিয়ে একটু দেখাই দিবেন যে এভাবে এভাবে বেঁধে রাখতে হয়,
হো, আমি আরো মনে করছিলাম না কে না কে আপনি,
তাই না?
আবার কই তাই না। এই আপনার মনের মধ্যে এত কিছু আছে, এটা কি আমি জানতে লাগি নাম্বারটা আপনারা দিতাম?
এটা তো বুঝেন নাই, যদি বুঝতেন তাহলে এতটা কষ্ট দিতেন না।
আপনারা দেখ আপনারা দেখলে কত নিষ্পাপ মনে হয় না?
তাই আসলে আমি খুব নিষ্পাপ, নিষ্পাপ দেখে তো আমি আপনারে ডাকি।
আপনার মনে হয় এরকম। ঠিকই বলছেন, কথা বলাই যায় এখন।
কিন্তু আপনারও একটু একটু কিরম জানি লাগে।
কেমন লাগে? আপনারও লাগে যেমন, শুনেন না,
না শোনেন, আমি আপনার বলি, এই আপনি যখন আমার মানে কার্ডটা যখন চাইছেন না, যখন আমি আপনার কার্ডটা দিছি না, তখনই মনের ভিতরে একটা খাবলা দিয়ে উঠছিল। তো আপনার নাম্বারটা নিয়ে বসে আমার ফোন দিবেন। আসলে
আপনার মনের ভিতরে খাবলা দিয়ে উঠছিল আর আমার পেটের মধ্যে মোচড় দেয় জানেন, যখন আপনি আমার দিকে তাকান বা নাম্বারটা যখন দিছিলেন, আপনার হাতের সাথে আমার হাত যখন একটু স্পর্শ হয়েছিল, তখন আমার পেটের মধ্যে কেমন জানি একটা মোচড় মারে উঠছে।
সত্যি আপনি পুরো পাগল। তখন তো আপনার সুস্থই মনে করতাম, এখন তুই ফুল পাগল আপনি।
সেটা আপনার জন্য, কেন বুঝেন না?
না যদি আপনি বিয়ে না হইতো তারপর একটা কথা কথা
বিয়ে হয়েছে তো কি হয়েছে, জামাই তো বিদেশ আছে, বুঝেন না আপনি আমার আমার দিকটা একটুও বুঝেন না।
আমি শুনেন, আমি একটা কথা বলি, আসলেই আমি আসলে ওইভাবে কারোর সাথে এইভাবে কথা জানি তো, আমি বাবুর্চি মানুষ, বিভিন্ন মানুষের সাথে পরিচিত আছে, অনেক কিছু করতে হয়। আর এই রাশের টামটা মোটামুটি এই মাদারগঞ্জ তাই শুরু করে এমন কোন এলাকায় নেই যে আমার নামে নাচি নাই। মানুষটা আমার বয়স একটু কম হইতে পারে কিন্তু বুঝছেন, কিন্তু আমার আন্না মান্না খায় মানুষের যে প্রশংসাগুলো করে, তো সবাই আমার চিনে। কোন বিষয় হচ্ছে আপনি একজনের ওয়াইফ, একজনের বউ, এখন যে আপনার সাথে আমি কথা বলি অথবা আপনার কথার ডাইসের সাথে তাল মিলাই চলি, তাহলে তো মনে হয় যে যদি কেউ জানতে পারে তাহলে তো আমার ইজ্জত শেষ।
শুনেন শুনেন, এক কাজ করি চলেন, আপনি আমাকে বোন বা ফুপু বা অন্য কিছু বানাবেন, মানুষ এটাতেই জানবে। এর ফাঁকে ফাঁকে মনে করেন এর মাঝে আমরা আমাদের যে কাজ সেই কাজটা করব।
আপনার মাথা মধ্যে এত গিলটি মারা বুদ্ধি রে ভাই, এরকম বুদ্ধি কই থাকে গো? আসলে মেয়ে মানুষের 18 মক্কন না, এতক্ষণে বুঝতে পারছি। এই দুঃখে তো জীবনে বিয়ে শাদী করলাম না।
ও, আপনি বিয়ে করেন নাই? তাহলে তো আপনার বাসায় যাওয়াই যা।
দেখেন দরজা
শুনেন ভাই, আপনি যেহেতু বিয়ে করেন না, তাহলে আমার জামাইটার আমি ডিভোর্স দিয়ে দিব, আমি আপনার কাছে চলে যাই।
গেছে, মাথা পুরোটাই গেছে। আপনারে পাবনা হসপিটালে পাঠাইতে হবে।
শুধু আপনার কাছে গেলেই আমার মনে করেন মাথা সব ঠিক হয়ে যাবো গা। আপনি তো আমার হসপিটাল, আপনি আমার ডাক্তার, আপনি আমার সব কিছু।
মাথাটা কেমনে এমনি পাগলা হয় কোন জানি, সারাদিন আগুনের মধ্যে কাজ করে আইসা।
আমি শুনেন, আপনি আগুনের মধ্যে কাজ করে গরম হন, আমি মনে করেন এসি বরফ ঠান্ডা করার দায়িত্ব আমার।
আপনাদের আপনার সাথে কথা বলে আমি পারুম না, বুঝছেন? আপনি যেভাবে কথা বলেন মনে হয় সব কিছু কথা সাজিয়ে গুছিয়ে বস্তার মধ্যে বন্দি করে রাখছেন। এখন সুযোগ পাইছেন বস্তার মুখটা খুলছেন আর পটপটি পটপটি মুখ দিয়ে কথা বাইর হইতেছে।
না, বস্তার বস্তার মধ্যে না তো, এগুলা কথা আমার মনের ভিতরে রাইখা দিছিলাম আপনার জন্য, খুব যত্ন করে রাখছিলাম।
জানি না আপনার মনটা না জানি কত বড়, আর কত কথাই যায় আপনার মনে।
আমার মনটা বিশাল বড়, সেটা আপনার জন্য। আপনার মন আর আমার মন একত্র হয়ে গেছে না, এখন আরো বিশাল বড় হয়ে গেছে।
আপনি কি বাপ ছেলে মেয়ে হয় নাই কিছু, বাচ্চা কাচ্চা কিছু এরকম কিছু?
জামাই তো মনে করেন নতুন বিয়া কইরা থুয়া বিদেশ চইলা গেছে, ছেলে মেয়ে হইব কইতে নেই। যদি আপনি একটু আমার দিকে তাকান তাহলে হবে।
তাহলে আপনার এত সমস্যা, তাহলে আপনার এতগুলা সমস্যা, তাহলে আপনি বিয়ে করলেন কেন বিদেশি স্বামীরে? বিয়ে না করে মনে হয় আমার মতো একটা হ্যাংলা পাতলা অথবা গরিব মানুষের বিয়ে করতেন, একসাথে থাকতে পারতেন। এখন জামাই পাঠাই দিয়েছেন বিদেশ, এখন কথা বলতেছেন বাবুর্চির সাথে। তাইলে শুনেন মানুষের,
শুনেন, আপনি বাবুর্চি হন আর রাস্তার ভিখারি হন, কিন্তু আমার কাছে আপনি খুব একটা ভালো একটা জিনিস।
শুনেন, এই যে এই পেশাতে ঢোকার পরেই বুঝছেন অনেক মেয়ে ফোন দিত আমার, কিন্তু কারোর সাথে কখনো এইভাবে কথা বলিনি।
আসলে কি জানেন, আপনি আপনি আমার কপালে আছেন, আমি আপনার কপালে আছি, তো তার জন্য কেউ ফোন দিল বা সম্পর্ক হয় নাই বা দেয় নাই।
শুনে আজকাল মেয়ের অনেক সুবিধাবাদী বুঝছেন, সুবিধাবাদী যদি না হইতো তাহলে এই যে বাবুর্চির সাথে প্রেম করার প্রস্তাব দিত না। মানে আন্না মান্না করে খাইতে হবো না, করে স্বামী বাবুর্চি, স্বামী আন্না করে খাওয়াইব।
শুনেন, আপনি যদি এটা মনে করেন তাহলে আমি আপনার এই রান্নাটা কেন, আপনার এই যে বাবুর্চি একটা চাকরি, এটা তো চাকরিই বলি, আমি সেটাও করতে দেব না। আমি আমার যা টাকা সম্পদ আছে সব আমি আপনাকে দিয়ে দেব, তবু আমি আপনাকে চাই।
আপনার কোনো কিছুই আমার দরকার নাই বুঝছেন, আপনার কোনো কিছুই দরকার নাই। দেখেন আমি এখন সুন্দরভাবে আপনার গুছিয়ে গুছিয়ে কথাগুলো বলতেছি। আপনার যেহেতু বিবাহিত, স্বামী প্রবাসে থাকে, অনেক কষ্ট করে, দয়া করে যে সময়টা আপনি আমারে দিতেছেন না, এই সময়টা ওনারে দেন গা, উনি অনেক সুখে থাকবো, অনেক বেশি খুশি হইব।
ওনারে সময় দিলেন তো তার ওনারে কাছে পাবো না, আপনার সময় দিলে তো আমি আপনাকে কাছে পাবো।
আপনি এত যদি কষ্ট হয় তাহলে ওনারা ফোন দিয়ে নিয়ে আসতেন, নিয়ে এসে বলেন না কেন?
ভাল লাগে না জামাই আপনার মতো না, হ্যামচা উঁচা লম্বা, আপনি যেরকম উঁচা লম্বা, বাবারে কি সুন্দর দেখতে, ওনাকে ভাল লাগে না।
আমি যে আপনারে
এখন আপনাকে দেখার পর থেকে আমার জামাইটা একটুও ভাল লাগে না।
বুঝছি, এই আপনার সাথে তখন কথা বললাম কিসের কারণে জানেন?
কেন?
ওই যে আপনি একটা কাঁচা সুবাই দিয়ে পান খাওয়াইছিলেন না, পানটা যে এত মজা হয়েছিল, সেই আমি শুনেন শুনেন, সেই পানের জন্যই আপনার সাথে এতক্ষণ সময়টা দিলাম, এতক্ষণ কথা বললাম বুঝছেন।
হ্যাঁ, দেখছেন, আমি আপনাকে আরো অনেক খাওয়াইব।
তাছাড়া কিন্তু আমি আপনার সাথে এতক্ষণ কথা বলতাম না। জানেন আমার কতগুলা গাছ আটকে আছে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন, আপনি আমার কথা শোনেন। আমার গাছে যত সুপারি আছে আমি তাকে বিক্রি করে দিতাম, এখন আর বিক্রি করবো না, আপনার জন্য রাইখা দেবো, শুধু আপনি আমাকে সময় দেবেন।
আপনার। না, আপনার সাথে কি যে কম এখন আমি কথাই ভুলে যাইতেছি গে। আপনার সব কিছু এলোমেলো বাজায় ফেলাই দিয়েছেন।
কেন এলোমেলো হবে কেন?
মন চাইতেছে না আপনার সাথে কথা বলি, কিন্তু মনের পিছ
দেখেন, আপনার মনে কিন্তু ঠিকই চায় আপনি আমার সাথে কথা বলেন, কিন্তু উপরে উপরে এটুক না বললে না হয়, তার জন্য আপনি বলতেছেন, আমি কি বুঝি না?
এখন বলেন আমার কি করতে হইব আর কি করবো আর কখন আপনার সত্যি কি আপনার অনুষ্ঠান আছে?
আপনি
তো এখানে অযথা আমার বাচ্চার সময়টা নষ্ট করেন না।
হ্যাঁ, আমার অনুষ্ঠান আছে, যদি নাও থাকে আমি দিব অনুষ্ঠান আপনাকে দেখার জন্য, আপনাকে পাবার জন্য।
তাহলে আপনি অ্যারেঞ্জমেন্ট করে আমার ফোন দিয়েন, আর যদি বাজার লিস্ট লাগে আপনি আমার বললেন, আমি সব লিস্ট মিস করে দিবনি। আর শোনেন, মানুষের ভিতরে না এইভাবে কথা বললেন না, মানুষের দেখলে অনেক সমস্যা হইব।
আমাদের এই জায়গায় মানুষ তো আসবে পরে, রান্না করবো এরপরে মানুষ নিয়ে আসুন। এর আগে আপনার আমি যেতটুকু সময় লাগবে কথা বলার জন্য, কাছে পাওয়ার জন্য, সেটা আগে সাইরা এরপরে আমি মানুষজন নিয়ে আসবো খাবার জন্য।
এই শোনেন, এই আপনি ব্যবস্থা করে আমার ফোন দেন, ফোনটা রাখেন তো। আপনার পেটের পেটের আর ভালো লাগতেছে, উল্টা পাল্টা কথা বলতেছেন কেন?
আপনি মাথায় বেশি প্যারা, মানে প্যারা দিচ্ছি আমি?
পেয়ারাই তো মনে হইতেছে, পেয়ারা না এগুলা। আচ্ছা রাখি আমি।
ও আচ্ছা ঠিক আছে, আপনি ঠান্ডা হন, পরে ফোন দিচ্ছি, হ্যাঁ।